আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজেই কিভাবে পুষ্টিকর খাবার বাচ্চাদের জন্য তৈরি করা যায়। যার জন্য আমি এখানে একটা প্যানে 2 টেবিল চামচের মতো সেরেলাক নিয়েছি। এটা আমার বাসার তৈরি হোমমেডসেরেলাক। এটা কিভাবে তৈরি করতে হয় আমি অবশ্যই আপনাদের সাথে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কিশমিশ। আর কিশমিশগুলোকে আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। আর এই পর্যায়ে আমি এখানে 1 কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। আপনাদের এখানে যতটুকু পানির দরকার আপনারা ততটুকুই পানি অ্যাড করবেন। সো আমি এবার এই উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে এখানে কোনো রান্নার পরে দলা না পেকে যায়। অনেক সময় দলা পেকে গেলে বাচ্চারা খেতে চায় না। এবার আমি চুলাটাকে অন করে এবার একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি, এটা রান্না হোক। আর এর ফাঁকে আমি আপনাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করি। এই যে আমার ছেলে একটা বলক এসে গেছে। আসলে বাচ্চাদের সবসময় চেষ্টা করতে হয় একটু নতুন কিছু খাবার ট্রাই করাতে। আর আমি সবসময় আমার বাচ্চার জন্য এমন কিছু মেনু প্ল্যান করি যে একটা খাবার থেকে অনেক পুষ্টি পাবে। আর বাচ্চারা সবসময় এক রকমের খাবার আসলে পছন্দ করে না। সো শুধু বাচ্চারা কেন, আমরা আসলে বড়দেরও আমাদের কিন্তু এক ধরনের খাবার খেতে প্রত্যেকটা দিন ভালো লাগে না। সো আমি একটা এখানে সবরি কলাকে এইভাবে খুব ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আর এবার আমি আমার সেই সেরেলাকটা এর সাথে মিশিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই যে খুব সহজেই তৈরি হয়ে গেল আমার সেরেলাক এবং কলার রেসিপি। আসলে আমার বাচ্চাটা খুবই পছন্দ করে। সো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই উপকারে আসবে এবং আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ারে জানাবেন। আমাদের পাশে থাকবেন সব সময়। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।